আমার শিক্ষা লাইফে কোথাও মানে ফার্স্ট মানে ফার্স্ট ক্লাস ছাড়া কোথাও কম নেই, প্রত্যেকটাতেই ফার্স্ট ক্লাস মার্কস পেয়েছি। আমাদের যে পরীক্ষা হয়েছিল সেখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান ছিল পঁয়ত্রিশ, সেখানে পঁয়ত্রিশে পঁয়ত্রিশ আছে আমার। কিন্তু লোকের কাছে এই যে রায়টা যেটা ঘোষণা হওয়ার পরে লোকের কাছে মানে সেই আত্মহত্যা করার মতন একটা পরিস্থিতি তৈরি হয়েছে আর কি। কিছু বুঝতে পারছি না কী করবো। আমার বাচ্চার বয়স ওই দু বছর তিন বছরের কাছাকাছি, মানে খারাপ লাগছে, চোখে জল এসে যাচ্ছে। বাবা বৃদ্ধ, ফ্যামিলিতে একমাত্র আমি আছি, কী করবো বুঝতে পারছি না।
সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা হয়েছেন খানাকুলের গুজরাট জুনিয়র হাই স্কুলের একমাত্র স্থায়ী শিক্ষক। ফলে দিশেহারা স্কুল, চিন্তায় শিক্ষার্থীরা। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্বও ছিল তাঁর কাঁধে। এখন স্কুল চালাবেন কে, আশঙ্কায় সহকর্মী ও স্থানীয়রা। এই মুহূর্তে পরীক্ষা চলছে, তাই চাকরি হারিয়েও স্কুলে আসছেন ওই শিক্ষক। তবে ভবিষ্যতের অনিশ্চয়তায় ক্লাসরুমেই কান্নায় ভেঙে পড়েন তিনি। বাড়িতে তিন বছরের সন্তান, মাথার ওপর চার লক্ষ টাকার ঋণের বোঝা। কি হবে আগামী দিনে? প্রশাসনের হস্তক্ষেপ ছাড়া স্কুল চালানো অসম্ভব বলে মনে করছেন এলাকাবাসী। শিক্ষার্থীদের ভবিষ্যৎ রক্ষায় দ্রুত সমাধানের দাবিও উঠছে। এখন দেখার কর্তৃপক্ষ কী সিদ্ধান্ত নেয়।
দেখুন, ঘটনা হচ্ছে আগে স্কুলের কথা যদি বলতে যাই, আমার স্কুলে আমি একমাত্র টিচার ছিলাম, মানে স্কুলের সমস্ত দায়িত্বটা আমাকে সামলাতে হতো, মিড ডে মিল থেকে শুরু করে স্কুলের কাজ, ব্লকের কাজ, সমস্তটাই। তারপরে পড়াশোনা তো আছেই। সেখানে আমি জানি না কী হবে পরবর্তী ক্ষেত্রে, যতটা পেরেছি করেছি একজন টিচার হিসাবে। এখন কী পরিস্থিতি হবে আমি নিজেও জানি না। আমি উপরের যারা আছেন, আমাদের এসআই টেসআই আছেন, স্যারদেরকে জানাবো কী হবে, স্যাররা ঠিক করবেন। এখন আমি স্কুলে আসছি, রায় দিয়েছেন সুপ্রিম কোর্ট, মাননীয় বিচারালয় দিয়েছেন, সেখানে বিচারপতি দিয়েছেন, তো সেটা মেনে নিতে হবে। কিন্তু যেহেতু আমাদের নিয়োগকর্তা পর্ষদ থেকে করেছিলেন, তো সেখানে কোনো নোটিফিকেশান এখনও আসেনি। তো সেই মতো কালকে স্কুলেও এসেছিলাম, কালকে দেখলাম রায়টা, খুবই খারাপ লাগছে। এবং আজকেও এসেছি, সইও করছি। নোটিশ আমার কাছেই আসে, যেহেতু আমি স্কুলের টিআইসি আছি, একমাত্র টিচার এবং টিআইসিও বটে, তো সেই নোটিশ আমার এখনও আসেনি, আমি নিজেই দেখতে পাবো। তো সেটা সেই জন্য আজকেও স্কুলে এসেছি। পরীক্ষা চলছে ছেলেদের, ওদেরকে তো আর মানে আমার এরকম সর্বনাশ তো হয়েইছে, কিছু করার নেই। ঘটনা অনেক অনেক সমস্যায় পড়েছি, মানে আবেগ ধরে রাখতে পারছি না, লোন টোনও করে ফেলেছি অনেক কিছু। তো এবার পরবর্তীকালে কী করবো সেটাও বুঝতে পারছি না। আমার মানে কোথাও আমার শিক্ষা লাইফে কোথাও মানে ফার্স্ট মানে ফার্স্ট ক্লাস ছাড়া কোথাও কম নেই, প্রত্যেকটাতেই ফার্স্ট ক্লাস মার্কস পেয়েছি। আমাদের যে পরীক্ষা হয়েছিল সেখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান ছিল পঁয়ত্রিশ, সেখানে পঁয়ত্রিশে পঁয়ত্রিশ আছে আমার, ঠিক আছে। আমি সব কিছুতেই একটা ডিস্টিংশন নিয়ে পাস করেছি, সেখানে যদি এইরকম একটা পরিস্থিতির মধ্যে আসতে হয়, সবচেয়ে বড় কথা গ্রামের মধ্যে মানে সেই অর্থে আমি একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলাম এবং এখনও সেই জায়গাতেই আছি, কিন্তু লোকের কাছে এই যে রায়টা যেটা ঘোষণা হওয়ার পরে লোকের কাছে মানে সেই আত্মহত্যা করার মতন একটা পরিস্থিতি তৈরি হয়েছে আর কি। কিছু বুঝতে পারছি না কী করবো। আমার বাচ্চার বয়স ওই দু বছর তিন বছরের কাছাকাছি, মানে খারাপ লাগছে, চোখে জল এসে যাচ্ছে। বাবা বৃদ্ধ, ফ্যামিলিতে একমাত্র আমি আছি, কী করবো বুঝতে পারছি না। দেখা যাক, পুরোটাই মাননীয় বিচারালয়ের উপরে নির্ভর করছে কী করা যাবে। আর ঈশ্বরের উপর বিশ্বাস করছি, নিজের যে কোয়ালিটি আছে আমি সেটা মানি এবং সেই হিসাবে নিজের উপর একটা কনফিডেন্স রাখছি। তারপর তো পরবর্তীকালে কী হবে সেটা দেখা যাবে। আমার নাম অভিজিৎ পালুই, এটা হচ্ছে গুজরাট জুনিয়র হাই স্কুল।
দেখুন, স্কুলের আমাদের স্কুলের একজনই পার্মানেন্ট টিচার ছিলেন, উনি টিআইসিও বটে, কিন্তু সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী উনি মানে বাতিল হয়েছেন। আর পার্মানেন্ট স্টাফ বলতে আমি আছি, আর একজন গেস্ট টিচার আছেন। তো আমি কী করবো এখনও কিছু সেরকমভাবে বুঝে উঠতে পারছি না। স্কুলের কাজকর্ম ইত্যাদি মানে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে হবে।
আপনি অশিক্ষক কর্মী, শিক্ষাকর্মী।
হ্যাঁ, শিক্ষাকর্মী।
হ্যাঁ, তো এবার ছেলেদের পড়াশোনা, বাকি খাতাপত্র সামলানো
ছেলেদের এসআই যা ডাইরেকশন দেবেন সেটা আমরা মানবো। একজন গেস্ট টিচার আছেন, উনি কী করেন এখন দেখা যাক।
খুবই সমস্যার মধ্যে।
খুবই সমস্যার মধ্যে পড়ে গেছি। ছেলেদের পড়াশোনার খুবই ব্যাঘাত ব্যাঘাত ঘটবে, কারণ একজন গেস্ট টিচার আর আমি খাতা দেখা, ব্লকের কাজে যাওয়া, মিড ডে মিল সামলানো, এছাড়াও আরও স্কুলের আরও আনুষঙ্গিক কাজ থাকে। তো গেস্ট টিচার উনি আর এক বছর আছেন স্কুলে, অ্যাকচুয়ালি আমি একাই কী করে সামলাবো বুঝে উঠতে পারছি না।
আপনার নাম? আপনার নাম?
মৃণাল সাঁতরা।
পাশের বাড়ি আমাদের গ্রামে যে একটা হাই স্কুল হয়েছে, আমাদের এটা খুবই উপকার। তো আমাদের ছেলেরা যখন দূরে যাবেন না, আমাদের প্রচুর প্রবলেম। আধ ঘন্টা দূরে একটা স্কুল আছে, এবার জল বৃষ্টি ঝড়ে তো আর যেতে পারবে না, বাবা মা ছাড়ছে মানে সে রাস্তার দিকে তাকিয়েই থাকতে হবে। ও তো আমাদের এটা সামনে স্কুল, আমাদের একটা ভরসা যে আমরা আনতে পারবো, দেখতে পারবো। যদি স্কুলটা বন্ধ হয়ে যায় আমাদের প্রচুর তো অনেক অসুবিধা হবে, বাচ্চাদেরও অসুবিধা হবে। বাচ্চারা অত দূরে যেতেও পারবে না সাইকেল ড্রাইভিং করে। এখানে বাড়ির সামনে স্কুল, তো বাড়ির সামনে হলে ছেলেরা হেঁটে চলে যেতে পারবে, বা বৃষ্টি ঝড় হলে আমরা আনতে যেতে পারবো। তো এই জন্যে সরকারকে বলছি যেমন স্কুলগুলো চালু থাকে।
হুম।
এবার চালু না যদি থাকে, এবারে কি আমাদের তো প্রচুর তো সমস্যা হবে, আমার বাচ্চাদেরও সমস্যা হবে। তো ওই জন্যে আমার ছেলেমেয়েরা যারা, আমাদের যারা বড় বড় ছেলেরা আছে, তারা শুধু একটাই সরকারকে বলছে, যা করছে শুধু দিদি মেয়েদের জন্য করছে, ছেলেদের জন্য কিছু করে না। আজকে যে আমার ছেলে মাধ্যমিক দিয়ে বলছে আর লেখাপড়া করবোই না, একটা চাকরি দিচ্ছে না, একটা কিছু দিচ্ছে না, শুধু পড়াশোনা করে কী করবো। এই জন্য যেমন সরকার যেমন যাতে একটু ভালো করে ছেলে মেয়েদের শিক্ষা হয়, সেটাই আমরা চাই সরকারের জন্যে। এবার সরকার যেমন
এই স্কুলটা যাতে খোলা থাকে।
স্কুলটা যাতে চালু থাকে।
খোলে, যেমন চালু থাকে, আমার পরবর্তীতে মেয়েরা আট বছর ভর্তি হবে কিসে, সেই জন্য আমাদের বিশাল তো চিন্তা, অত দূরকে তো পাঠানো যাবে না একটা মেয়ে ছেলে। এবারে যদি সরকার যদি খুলে স্কুলটা ভালো হয় আর কি।
আপনার নাম?
আমার নাম তনুশ্রী জানা, আমাদের বাড়ি গুজরাট।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।